সম্প্রতি দেশের বিভিন্ন মসজিদে রাজনৈতিক দলগুলোর ব্যানার টাঙিয়ে কর্মী সম্মেলন করার যে প্রবণতা শুরু হয়েছে, তা তীব্র আলোচনার জন্ম দিয়েছে। ধর্মপ্রাণ সাধারণ মানুষ এই ঘটনাকে মেনে নিতে পারছে না। প্রশ্ন উঠেছে, মসজিদের মতো একটি পবিত্র স্থানে রাজনৈতিক কর্মকাণ্ড কি ইসলামের নীতি অনুযায়ী বৈধ? ইসলামে মসজিদকে একাত্মতা ও ইবাদতের স্থান হিসেবে চিহ্নিত করা হয়েছে। দেশের প্রখ্যাত আলেমগণ বলেছেন, দলীয় রাজনৈতিক সমাবেশ, ব্যানার টাঙানো বা স্লোগান দেওয়া মসজিদের আদব বা শিষ্টাচারের পরিপন্থী। তাদের মতে, মসজিদকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করলে পবিত্রতা লঙ্ঘিত হয়। ফিকা শাস্ত্র মতে মসজিদে উচ্চস্বরে পার্থিব কথা বা বিতর্ক মাকরু। ব্যানার টাঙিয়ে দলীয় সম্মেলন সেই অপছন্দনীয় কাজের অন্তর্ভুক্ত। আলেমরা এক বাক্যে এই ধরনের কার্যক্রমকে কঠোরভাবে নিরুৎসাহিত করেছেন। দেশের সাধারণ জনগণ এই বিষয়কে ভালোভাবে দেখছেন না। তাদের বক্তব্য স্পষ্ট, রাজনীতি করার জন্য খেলার মাঠ বা দলীয় কার্যালয় আছে, আল্লাহর ঘরকে দলীয় স্বার্থে ব্যবহার করা অনুচিত। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে জনসমর্থন আদায়ের এই প্রচেষ্টা সমাজে বিপজ্জনক বিভাজন তৈরি করতে পারে। ধর্মীয় স্থাপনাকে রাজনৈতিক সংঘাতে কেন্দ্র করে তোলা দেশের সামগ্রিক রাজনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি। বিভিন্ন রাজনৈতিক মহলও এই প্রবণতার নিন্দা জানিয়েছে, যা দলমত নির্বিশেষে মসজিদের পবিত্রতা রক্ষার পক্ষে জনসচেতনতার ইঙ্গিত দেয়। নৈতিকতার দৃষ্টিকোণ থেকে সব ধর্মীয় স্থাপনার একটি অলঙ্ঘনীয় মর্যাদা রয়েছে, যা রক্ষা করা নাগরিক সমাজ ও রাজনৈতিক দলগুলোর প্রাথমিক দায়িত্ব। এই ধরনের বিতর্কিত কর্মকাণ্ড ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতি মানুষের শ্রদ্ধা কমিয়ে দিতে পারে। দেশের সংবিধান এবং প্রচলিত আইন ও ধর্মীয় স্থানকে সকল প্রকার রাজনৈতিক সংঘাত থেকে মুক্ত রাখার গুরুত্ব তুলে ধরে। রাজনৈতিক নেতাদের মনে রাখতে হবে, দলীয় কর্মসূচি সম্পাদনের ক্ষেত্রে যেন মসজিদের মতো পবিত্র স্থানের মর্যাদা ক্ষুণ্ণ না হয়। পরিশেষে আলেমদের মতামত এবং সাধারণ মানুষের প্রতিক্রিয়া এটাই প্রমাণ করে যে মসজিদের পবিত্রতা রক্ষায় সবাই একমত। এই ধরনের ঘটনা ধর্মীয় মূল্যবোধ এবং সামাজিক সম্প্রীতির উপর নেতিবাচক প্রভাব ফেলে। কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান, ধর্মীয় আবেগকে সম্মান জানিয়ে মসজিদের মতো পবিত্র স্থানকে সকল প্রকার দলীয় রাজনৈতিক কার্যক্রমের ঊর্ধ্বে রাখুন।